আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এটিএম বুথ থেকে টাকা তুলতে হয়। এই যে সিম কার্ডটা, সিম কার্ডটা দেখাইছ, সিম কার্ডটা দিবেন সামনের দিকে। তারপরে এখানে লেখা আসছে আর অ্যারাবিক এবং ইংরেজি। আপনি ইংরেজি বুঝতে পারলে ইংরেজি দিবেন, আর আরবি বুঝলে আরবি দিবেন। আমরা যেহেতু ইংরেজি বুঝি ইংরেজি দিছি। এখন এখানে দিবেন পিনকোড, চার অক্ষরের পিনকোড। তারপরে এই যে কনফার্ম, কনফার্ম বাটনে ক্লিক করবেন, তারপরে ওয়েট করুন, তারপর
আপনি যেহেতু টাকা তুলবেন,
এই যে ক্যাশ, ক্যাশের মধ্যে ক্লিক করলেন, তারপর আপনার টাকা আসছে। এখন এখানে যেহেতু যে টাকা পরিমাণ দেওয়া আছে টাকা আমরা তুলবো না, আমরা নিজে থেকে তুলবো, সেজন্য আমরা নিচে আদার্স অ্যামাউন্টে দিয়েছি, ওইখান থেকে আমরা নিজেরা সংখ্যা বসায় টাকাটা তুলতেছি। এই যে
ওয়েট ওয়েট, ইতিমধ্যে আমার পয়সা চলে আসবে। সো গাইস, প্রথমে আমার কার্ড আসবে।
এই যে কার্ডটা দেখেন, কার্ডটা দেখেন, এই যে সিম, এই যে সিমের যে লোগোটা, এই লোগোটা সামনের দিকে থাকবে, ঠিক আছে? এই যে এই যে টাকা চলে আসছে, ঠিক আছে?
এই যে এক, এই মধ্যে আমি টাকা বের করে নিলাম।
ওকে,
সো এটার পাঁচশো রিয়াল, হ্যাঁ।
হ্যাঁ।